Sotota ইন্টেরিয়রের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। এক আধুনিক জীবনের পরিপূর্ণ ছোঁয়ায় সাজানো ঘরে, যেখানে প্রতিটি কোণ, প্রতিটি স্পর্শ একটি গল্প বলে। আজ আমরা এক আধুনিক ও রুচিশীল ঘরের ভিতরে ঘুরে দেখব, যেখানে নান্দনিকতা আর ব্যবহারিকতার এক চমৎকার মিশ্রণ রয়েছে। ঘরের প্রতিটি কোণ সাজানো হয়েছে দারুণ পরিকল্পনার মাধ্যমে। প্রবেশ করেই চোখে পড়ে একটি প্রশস্ত লিভিং এরিয়া। সাদা ও ধূসর রঙের সংমিশ্রণে তৈরি এই রুমটি খুবই স্নিগ্ধ ও আরামদায়ক। বড় জানালাগুলোর মাধ্যমে প্রাকৃতিক আলো ঘরে ঢুকছে, ঘরটিকে আরও উজ্জ্বল ও প্রশান্ত করছে। ঝুলন্ত লাইটিং ফিক্সচার ঘরের সৌন্দর্য বাড়িয়েছে দ্বিগুণ। ডাইনিং স্পেসটি লিভিং রুমের সাথেই যুক্ত। কাঠের ডাইনিং টেবিলের সাথে সামঞ্জস্যপূর্ণ চেয়ারগুলো ঘরটিকে দিয়েছে একটি ঘরোয়া অথচ স্টাইলিশ অনুভূতি। তাই আপনার বাসাবাড়িতে আধুনিক ডিজাইনের ইন্টেরিয়র ডিজাইন করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।